What is the difference between Khalil and Habib? Ibrahim নবীর উপাধি হলো খলিলুল্লাহ, আর আমার নবীর উপাধি হলো হাবিবুল্লাহ। মুসা নবীর উপাধি হলো কালিমুল্লাহ, আমার নবীর উপাধি হলো হাবিবুল্লাহ। কালিমুল্লাহ কাকে বলে? যে কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে বলে রব্বি আরনি, প্রভু দেখা দাও, আল্লাহ দেখা দেয় নাই। আর হাবিবুল্লাহ কাকে বলে? যিনি ঘরে ঘুমিয়ে থাকে, আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধুকে ঘর থেকে তুলে দোলার মতো সাজিয়ে আমার দরবারে নিয়ে আসো, আমি আল্লাহ দিদার দিব। সংক্ষেপে এই কথা যারা বোঝে না, নবীর শানটা শুনলে চেহারা কালো হয়ে যায়। নবীর শানটা বলতে গেলে তুচ্ছ তাচ্ছিল্যের কথা বলে, বন্ধু বান্ধব যেমনি কথা বলে, নবীর ক্ষেত্রে এইভাবে তারা কথা বলে যেন মনে হয় তাদের ফ্রেন্ড, তাদের বন্ধু, তাদের সাথে ব্যবসা করে, এমন ভাবে বোঝায়। নবীকে নেতা কয় কিভাবে? সচরাচর আমি আপনাকে যেভাবে ডাকি, এক শ্রেণীর মানুষ নবীকে এইভাবে ডাকে, অথচ আল্লাহ বলছেন এই পৃথিবীর মানুষ, তোমরা পারস্পরিকভাবে একজন আরেকজনকে যেভাবে ডাকাডাকি করো, আল্লাহর হাবিবকে এভাবে ডাকাডাকি করো না। হ্যাঁ ঠিক আছে কিনা? লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। এই আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন নবী মেষ চড়িয়েছেন ঠিক আছে, কিন্তু আমার দেশে গরু যারা চড়ায়, মেষ যারা চড়ায়, তাদেরকে রাখাল বলে। আল্লাহ বলে এই পৃথিবীর মানুষ, আমার বন্ধু যদিও মেষ চড়িয়েছে, লা তাকুলু রাইনা, আমার নবীজিকে তোমরা রাখাল বলো না। কথা বলেন ঠিক না? তারা রাসূলুল্লাহকে রাখাল, মা খাদিজা ইঙ্গিত ছিল না। নবীজিকে কয় সাংবাদিক। মা খাদিজা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দান করে নাই, পর্দা করে নাই। কি আশ্চর্য, মাস্ট বি গ্রেটেড। অথচ খাদিজাতুল কুবরাকে স্বয়ং আমার আল্লাহ নিজে সালাম দিয়েছেন। এগুলো বললে বলবেন যে হুজুর আপনি বিষোদ্গার করে কথা বলেন, এগুলো বললে বলবেন যে হুজুর আপনি হিংসা করে কথা বলেন। আরে বেটা, তুমি নবীর শান কথা বলো, তুমি শুধু নবীর পক্ষে কথা বলো, আমি তোমার স্যান্ডেলগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। আর তুমি যদি আমার নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো, তাহলে আমি তোমাকে যত বড় সেলিব্রেট হোক, আমি তোমাকে আমার স্যান্ডেলের ধুলাও মনে করি না। Concept clear. খাদিজাকে জীবনে নামাজ পড়ে নাই? পড়ে নাই? যখন আমরা ধরছি, ধরার পরে কয় খাদিজা তো নামাজ ফরজ হওয়ার আগে মারা গেছেন, তাইলে পড়লো কোথায় থেকে? পর্দা ফরজ হওয়ার আগে দুনিয়াতে বিদায় হয়ে গেছে, তাইলে পর্দা করলো কিভাবে? আরে বোকা, পর্দা ফরজ না হলে তো তিনি পর্দা মেনটেন করতেন। আব্বাল মান সাল্লামা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর সঙ্গে নামাজ পড়েছেন। ফরজ না হোক নামাজ তো পড়েছে। সে বলছে কখনো নামাজই পড়ে নাই, অথচ সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন। দুইটা লোকের ব্যাপারে রাসূল বলছেন যে আমি তাদের প্রতিদান দুনিয়াতে সবারই দিছি, এই দুইটার প্রতিদান আমি দিয়ে শেষ করতে পারবো না, এদেরকে আমি আল্লাহ রাসূল নিজে হাসর মাঠে তার প্রতিদান দিব। যে ইসলামের জন্য, হকের জন্য যে সম্পদগুলো ব্যয় করেছিল আমার খাদিজা, তার প্রতিদানটা আমি হাসর মাঠে সব মানুষের সামনে আমি উপস্থাপন করব।
আর সে খাদিজাতুল কুবরা বাহ্যিক ছিল না, ইনটেক ছিল না, কি ভাও আলাপ সালাপ, কত ধরনের নোংরা আলোচনা করে তাদের ব্যাপারে। তারা শুধুমাত্র কয়েকটা জায়গাতে তারা আঘাত করে। এই আঘাতগুলো দেখতে দিন আমরা যদি ইসলামকে রিসার্চ করি, ইসলামকে গবেষণা করি, আমরা এই ব্যাপারে কথা বলবোই। আপনারা যারা অন্য ডিপার্টমেন্টে আছেন, আপনারা হয়তো আমাদের কথা শুনেন, তাদের কথা শুনেন, শুনে শুনে হয়তো বা তাদের কথাগুলো একটু রসকস লাগে, আমাদের কথাগুলো তেমন বিরক্তিবোধ লাগলো, কিন্তু মনে রাখবেন নবীর প্রেমিক যার মাঝে আছে, সে রিক্সাওয়ালা হলেও জেলে দিয়ে মাছ যার চাষ করে, সেই মাঝি জেলে হলেও, মাঝি হলেও, রিক্সা চালক হলেও নবীর প্রেমিক যারা, তাদের দাম কম না বেশি? থাকতে চান কি চান না? আরো বড় করে চান কি চান না? আল্লাহ আমাদের সকলকে কবুল করো। আরো বড় করে বলেন আমিন। মদিনা ওয়ালার দেশ কলিজা গানো মদিনায় রাখি আই তো সাই, কলিজা গানো মদিনায় রাখি আই তো সাই। কষ্ট হচ্ছে কি বাবা? ও জেলেক্সের কি এলাকা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। কে লেখছে? নুর সাজ্জাদ। আমরা নূর সাজ্জাদ না? হ্যাঁ চিনি তো, আমাদের খুব ক্লোজ। ঠিক আছে, ওর এলাকা যে এটা আমি জানতাম না। যাক, আপনাদের গর্বিত সন্তান, সে খুব ভালো লেখে, ভালো গানা ছাত্র না? মাশাআল্লাহ, নূর সাজ্জাদকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, আমিন। তার এলাকাতে এসে তার গান শান গাচ্ছে, ভালো লাগতেছে আমার কাছে মাশাআল্লাহ। দেখছেন না আপনাদের ছেলে কত জায়গায় চলে গেছে? আপনার ছেলের লেখা যাইতে যাইতে ব্রাহ্মণবাড়িয়া তাহির হুজুর মুখে চলে গেছে। কথা বলেন ঠিক কি না? ভাই আরেকটু একটু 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 ইয়ে করিস না, হ্যাঁ কিপটামি করিস না, হ্যাঁ এই রাখিস না, আমার কোনো বক্তা নাই, একটু দিয়ে দে। আপনার মনে একটু কষ্ট হইতাছে আর গরমে তো, এই জন্য দিনের বেলার ওয়াজটা একটু সব উন্মুক্ত কেমন যেন লাগে। এরপর আপনারা হাজার হাজার মানুষ আসছেন, ওই আসতে আছে, এমন কি আসে নাকি? এখানে আসাতে আছে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। এই আবার সব পিছনে স্যার। এ মদিনা ওয়ালার দেশত ওলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, ওলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হত নভরে তারাও যারা আসলে মদিনায়, হত নভরে মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাতে, মদিনা সা নাত খোদার দুনিয়া তার সাইবার কিছুই নাই, খোদার দুনিয়া তার হইলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। একটু হাত লড়াই বললে তো নবী খুশি হয়ে যেতে পারে, তো একটু কষ্ট করেন না। হইলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, লাওয়ারিষ্ণ গুনাগারল হাসরের মাড়ত, লাওয়ারিষ্ণ রহমতর সাদর যখন মোস্তফার আতত, রহমতর সাদর যখন মোস্তফার আতত, হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মত ওয়ালা। ওলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, ওলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। জোরে কোন আল্লাহু আকবার। খারাপ লাগছে আপনাদের কাছে? কষ্ট লাগছে? এই জন্য আমি মাঝে মাঝে একটু শান গাইলে কি অসুবিধা হবে? এই শানগুলো কি গান? এগুলো কি বেহায়াপনা? এগুলো কি অশ্লীলতা? আর তোমরা যে মিডিয়াতে বসে বসে বলো তাহেরী ওয়াজ টোয়াজ কিছু করে শুধু গান গাই নাচানাচি করে, এই যে এতক্ষণ কথা বলছি কয়টা আয়াত পড়েছি, এতক্ষণ কথা বলছি কয়টা হাদিস পড়েছি, এতক্ষণ কথা বলেছি প্রত্যেকটা ইমানতান্ত্রিক কথা বলেছি, আপনার হৃদয়কে আকর্ষণ করেছে, কথা বলেন ঠিক কিনা? আর যারা নবীর প্রেমিকের কথা একমাত্র আশেকদের আকর্ষণ করে, আর বেঈমান যারা তারা নবীর শান শুনলে অ্যালার্জি শুরু হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা প্রায় সময় বলি, আমরা খাই বিরিয়ানি, এদের হয়ে চুলকানি। দিনের বেলা কি ওয়াজ খারাপ লাগতেছে? আর একটু সময় বাড়াবো ইনশাল্লাহ, আর 15-20 মিনিট চলবে, চলবে চলবে তো ইনশাল্লাহ। ওই একটা 4 ঘন্টা, কি আশ্চর্য, এই আঙ্গুল তুলে বসে রয়েছে, ওই আর একটা 4 ঘন্টা। আপনার এলাকায় অনেক আশেক আছে দেখা যায়, দিনের বেলায় এই অবস্থা, রাত্রে আসলে তো ইজতেমা হয়ে যেত, কথা কর ঠিক না বেঠিক? তবে দেখি আমাদের তরুণ আলেমে দিন এনাম রাজা কাদরি সাহেবের মাদ্রাসায় এলাকায় একটা মাহফিল আমার 26 সালে হয়তো রাত্রে হতে পারে, এখানে বাহিরে থেকে লোকজন আসবে, দেখি একটা প্রোগ্রাম 26 সালে সেটিং করতে পারি কিনা ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। কক্সবাজারের মাটি সুন্নিয়তের হবে না কেন? এখানে আওলাদ রাসূলের কদম পড়েছে, কথা বলেন ঠিক কিনা? সেই শ্রীগুলের কদম পড়েছে, ঠিক কিনা বলেন? এখানে অসংখ্য গাউসিয়া কমিটির মানবিক যোদ্ধা আছে, তারা হকের কথা বলে, মানবতার কথা বলে, শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, শান্তির কথা বলে, কথা বলেন ঠিক? আল্লাহু আকবার জোরে বলেন। সবাই আসেন তো ইনশাআল্লাহ, সবাই আসেন তো? এখানে অনেক দরবারের মুরিদানরা আছে, কয়েকটা দরবারের নাম বলেন, একটা এক মাইজভান্ডার, দুই জোহাদিয়া, জোহাদিয়া, হ্যাঁ হ্যাঁ, নকশবন্দিয়া, হ্যাঁ হ্যাঁ নকশবন্দিয়া, হ্যাঁ ও সাতগাছিয়া, হ্যাঁ চিশতিয়া আছে, সব আছে। না, আমি একটু স্মরণ করতেছি কেন, যে যেটা ধারণ করে সেটা শুনলে বাতিল যেটা বারণ করবে যে সাবধান, লাল চোখ দিয়ে এদিকে তাকাস না। এখানে ক্যান্টনমেন্ট, কথা বলেন ঠিক কিনা? সুন্নতের ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট সাথে না, বিমান একটু উপরে উপরে উঠতেছে, আল্লাহ যেন আবার মাইলস্টোনের মতো এখানে এখানে এসে পড়ে যায়। তবে এখানে বলার দরকার নাই, যেখানে একটু ডানলপ চলতেছে যায় কথা বলেন ঠিক কিনা? এটা তো নবীর প্রেমের বাগান, কথা বলেন ঠিক কিনা? এটা প্রোটেকশন আসমান থেকে হবে, কথা বলেন ঠিক কিনা? বলেন? আমার কথা রাগ করবেন, আমি মানুষগুলো আসার সুযোগ দিতেছি, একটু আসতে থাকুক, বাহির থেকে শুনতে থাকুক, মাঠ হাউসফুল হয়ে যাচ্ছে। এটাই হলো নবীর প্রেমিকদের নিশানা, যার প্রেমের ঠিকানা সোনার মদিনা, কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, এই দুনিয়াতে যত আপন দেখেন কেউ আপন হবে না রে ভাই। আমি রাতের বেলা না ঘুমিয়ে আপনাদের এই কক্সবাজারে এসে সকালবেলা প্রবেশ করেছি। এরপরে আমার কমিটির ছেলেগুলোকে নিয়ে একটু সমুদ্র সৈকতে গিয়েছি কক্সবাজার। সেখান থেকে বাসায় খাওয়া দাওয়া করে এসেছি। খাবারের মধ্যে বসার পর আমার এক ভাই বললেন, হুজুর শাড়ি সালা, আর কমিটিরা বললেন হুজুর কবরের উপরে একটু আলোচনা করবেন। এই জন্য আমি তার আলোচনা শুরু করলাম, যার শান বর্ণনা করেছেন স্বয়ং একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী রহমাতুল আলামিন সারাটা জনম পাথরের আঘাত খাওয়ার পরও তিনি উম্মতের জন্য কেঁদেছেন। দুনিয়াতে আসার আগে নবী উম্মতের বন্দোবস্ত করেছেন। দুনিয়াতে পাথরের আঘাত খেয়ে গুহার মধ্যে ভরে পড়ে তিনি উম্মতের জন্য কেঁদেছেন। আমি আমার আম্মাকে নিয়ে তায়েফের জমিনে গিয়েছিলাম, গিয়ে দেখলাম পাকিস্তানিরা একটা পাথরের দিকে তাকায়া হু হু করে চোখের পানি ফেলে কান্না করতেছে। আমি জিজ্ঞেস করলাম, হাজি ভাই এখানে কান্নাকাটি করেন কেন? তিনি বলতেছেন, তাকায় দেখো না, এই পাথরটা এখনো লাল আছে। তায়েফের তাগড়া তাগড়া যুবকের দল আমার নবীর গায়ের মধ্যে যেখানে মশা মাছি বসে নাই, সেই গায়ের মধ্যে তারা পাথর মেরে নবীকে রক্ত মোবারক দিয়ে লাল করে দিয়েছিল। আল্লাহর হাবিব ওই পাথরের মধ্যে হেলান দিয়ে বসছিলেন, ওই নবীর পিঠ মোবারকের রক্ত মোবারক গুলো এই পাথরের মধ্যে লেগেছিল, এখনো পর্যন্ত পাথরটা লাল অবস্থায় আছে। আমি তো বাংলার পাগল, আমি তো প্রতিদিন নবীর প্রেমিক নিয়ে খেলামেলা করি। যাই বললাম, নবী গো, আমার দেশ বাংলাদেশ, কত পাগল দেশে রেখে আসছি, আপনাকে তারা দেখে নাই, আপনার পিছনে তারা নামাজ পড়ে নাই, আপনার সঙ্গে তারা জিহাদ।